মর্নিং বন্ধুরা, তো কেমন আছো সবাই? তো আশা করছি সবাই খুব ভালোই আছো। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি ৮ জন মিলে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো এখন সময় বাজে প্রায় 6:30। তো যেতে যেহেতু সময় লাগবে অনেক, তো আমরা খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। তো আমরা যেহেতু শিলিগুড়ির থেকে যাচ্ছি, তো আমরা Mirik হয়ে যেতে পারতাম দার্জিলিং, তো না আমরা Kurseong হয়ে যাব, কেননা এদিক দিয়ে খুব শর্টকাট হয়। তো Kurseong হয়ে আমরা দার্জিলিংয়ে যাব, আর Kurseong হয়ে যত ভিউ আছে সব আমরা দেখতে দেখতে যাব। যেহেতু আমরা খুব সকাল সকাল বেরিয়েছিলাম, তো সেই জন্য পাহাড়ের যে ভিউ ছিল, ওয়েদারটাও খুব সুন্দর ছিল আর ভিউটাও দারুণ। আমরা ফার্স্ট অফ অল গেলাম হচ্ছে Kurseong য়ের যে লেখাটা আছে I love Kurseong, সেখানে কিছু দিয়ে একটা ফটো ক্লিক করছিলাম। তো সেখানে কোনো ভিডিও করা হয়নি। তো সেখান থেকে আমরা বেরিয়ে গেলাম। সেখান থেকে বেরিয়ে আমরা গেলাম বাতাসিয়াতে। সেখান থেকে তো তারপরে আমরা ভিজিট করলাম হচ্ছে বাতাসিয়া লপে। তো এখানে 50 টাকা করে টিকিট ছিল, 50 টাকা করে টিকিট নিয়ে আমরা সবাই ভিতরে গেলাম। তো ভিতরে তো দারুণ ছিল। আর এমন সময় আমরা গেছি সে সময় এখানে টয় ট্রেন ছিল, তো দেখতেও খুব ভালো লাগতেছিল ভিউটা, তোমরাও দেখো এখানে। আর আমি অ্যাকচুয়ালি ক্যামেরা নিয়ে গেছিলাম, তো ক্যামেরা নিয়ে ফটো তোলার জন্যই বিশেষ করে ভিডিও করার কোনো সময় পাইনি। তো দুই একটা টুকটাক যেই ভিডিও ছিল সেগুলো দিয়ে ভিডিওটা এডিট করলাম। তো এই জন্য আমি সম্পূর্ণ ভিডিওগুলো করতে পারিনি। যেখানে যেখানে গেছি দুই এক জায়গায় খালি ভিডিও করছি, তো প্রত্যেক জায়গার ভিডিও নাই। এখন যাবো হচ্ছে চিড়িয়াখানায়। এই যে চিড়িয়াখানায় যাই, ওখানে দেখি কি পাওয়া যায়। তো এখন আমরা উপরে যাচ্ছি, তো হাঁপাই গেছি পুরো, আস্তে আস্তে অনেকটা নিচে। ও এই যে
পুরা হাঁপে আস্তে আস্তে পুরো হাঁপাই গেছি সবাই। এখান থেকে উপরে যাব, তারপরে উপরে কথা হচ্ছে। এই যে আমাদের হ্যাঁ গ্যাং,
গ্যাং গ্যাং গ্যাং, এটা আমাদের গ্যাং। নিলে কাপড় গ্যাং। क्या रे, क्या समझता है आप लोग?
আর এই ছেলেটা ভাই এত কমিনাগিরি করে ভাই, 500 টাকা খরচা করে আসছে, 500 টাকা খরচা করে আসছে, পুরা পস্তাচ্ছে ভাই, অনেক পস্তাচ্ছে 500 টাকার জন্য।
आपको क्या समझता है? हाँ, आपको क्या समझता है? इतना मार मांगा जिंदगी हम लोग बात
বলছে এত টাকা খরচা হয়ে গেলো আমার, আর পারবো না। জোরে জোরে হবে, চলিবে, হ্যাঁ হইলনি।
मजा आया।
তো এখন আমরা চলে আসি রোপওয়েতে। তো এখানে আমরা ভেবেছি, আমি বিশেষ করে ভেবেছিলাম যে এখানে আমি এবার উঠবো। তো আগের বারে এসেছিলাম, আমি আগের বারেও রোপওয়েতে উঠতে পারিনি, কেননা যেই সময় এসেছিলাম তখন টিকিট দিচ্ছিল না। তো আজকেও সেই সেম কন্ডিশন হয়েছে। তো যেই সময়টা আমরা আসি এখানে টিকিট দিচ্ছিল না, টিকিট দিবে কিন্তু দেরিতে দিবে। কিন্তু আমরা যেহেতু একদিনের প্ল্যান করে গেছি, তো আমরা তো এখানে বেশি সময় নষ্ট করতে পারি না। আর পুরো রাউন্ডটা ঘুরতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। আর পুরো রাউন্ডটা ঘুরে হচ্ছে 2.5 কিলোমিটার, তো অনেক সময় লাগে। সেই জন্য বিশেষ করে আমরা উঠলাম না সেখান থেকে।
এটা হচ্ছে আমাদের চায়ের ব্রেক। এখানে ফটো টোটো অনেক কিছু ফটো টোটো তুললাম। এখানে আমার চায়ের ব্রেক হচ্ছে। এখান থেকে তারপরে আমরা টাইগার হিলে যাওয়ার কথা আছে, তো দেখি আমরা পারবো। তো চলো দেখা হচ্ছে পরে। আমরা এখন আছি হচ্ছে টাইগার হিলে। এ বাপ্পি, কোথায় আছি রে আমরা এখন বল ভাই?
Tiger hill, পৃথিবীর উচ্চতম জায়গা Tiger hill.
ও এটা একটা ব্লগার ভাই, তোর ইউটিউবের নাম আছে, কি নাম রে তোর ইউটিউবের চ্যানেলের রে? এই যে আমাদের কাকা। হ্যাঁ এখন কিছুই দেখা যাবে না এখানে, দিনের বেলা আসছি, কি দেখতে পাবো দুপুরবেলা, কিছুই নাই দেখার মতো এখানে, না সূর্য দেখতে পাবো না কিছু।
তো যেহেতু আমাদের সময়টাও ছিল অন্যরকম, তো সেই কারণে দিনের বেলা এমনিতেও সেখানে সেরকম একটা ভিড় থাকে না। আর আমরা ছাড়া ওখানে কেউ ছিল না, শুধু আমরাই ছিলাম যে কজন গেছি। সেখান থেকে আমরা অন্য এক জায়গায় গেলাম।